বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজ উপস্থিত হচ্ছে আপনাদের ছোট সময় যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের একটি গুরুত্বপূর্ণ আলোচনায় আমরা এসেছি, সেটি হলো গণিত বিষয় নিয়ে। আমরা গণিতের যে বিষয়গুলো নিয়ে এর আগেও কাজ করেছি, আশা করছি সেগুলো দেখেছেন অনেকেই, যারা এখন পর্যন্ত দেখার সুযোগ হয়নি সেগুলো দেখে নেবেন। এবং আমরা আজকে উপস্থিত হয়েছি আমাদের গণিত বই থেকে পৃষ্ঠা 22, এবং এখানে আমাদের কি ধরনের যোগ বা এ ধরনের বিষয়গুলো ফাঁকা ঘরের সাহায্যে দেওয়া রয়েছে সেগুলো সুন্দরভাবে দেখে নেবে। এবং এগুলো হলো আমাদের পাশাপাশি যোগের যে বিষয় সেটি। এখন আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি সেটা হলো আমাদের 2 নম্বরে যোগ করি, পৃষ্ঠা হলো আমাদের 22। একটু আমরা দেখে নেব যে এইভাবে আমরা যেভাবে আমাদের ছোটো ছোটদেরকে যোগগুলো শেখাতে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকের এই আলোচনা। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। আচ্ছা, তাহলে আমরা এগুলো আগে দাগিয়ে নেই যে আমরা এটা কিভাবে আমাদের ছোটো ছোটো সময়দের বোঝাতে পারি। আচ্ছা, এখন কথা হলো যে এখানে প্রথমত আমাদের রয়েছে একক একক একক, এগুলো আগে যোগ করতে হবে। তাহলে 3, এদিকে 0, এদিকে 5, 8, 8, এদিকে 3 3 6 0 6। এখানে দশের ঘরে রয়েছে কিন্তু শতকের ঘরে নেই, এখানে আবার রয়েছে, এখানে রয়েছে, তো 2 1 3। তাহলে আমাদের এই একক দশক শতকের যে ব্যবহার সেভাবে আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে যোগগুলো শেখাতে পারি। চলে যাবো আমাদের পরের নম্বর যে সেটা হলো 2 নম্বর। এখানে 2 4 3, তো 2 4 6 3 9। আবারও রয়েছে আমাদের 2 4 3 2 4 3 2 4 3। তার মানে আমাদের এখানে দেওয়া রয়েছে 1 2 3 4টি সংখ্যা, আমরা 4টি 9 বসিয়ে দেবো, যেহেতু আমাদের একই হবে। এটা আমরা আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে যখন প্রথমত করাবো, তারা এটা এভাবে যখন সমাধান করতে যাবে আপনি একটু বলে দেবেন যে এত কষ্ট হবে না, বা এই বিষয়গুলো যেহেতু তারা এখন তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তারা সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় বুঝতে পারবে এবং এইভাবে আমরা তাদেরকে সহযোগিতা করব। আচ্ছা, এরপর রয়েছে এখানে 2 0 3 5 0 1 4 5 2 4 6 2 8। আচ্ছা, এটা গেল একরকম। আচ্ছা, চলে যাবো আরেকটি সমস্যা দেখাতে, সেটি হলো 3 1 4 2 6, 4 3 7 1 8, 2 1 3 3 4 7, 4 2 6 6 3 9। তাহলে আমরা প্রথমত যে কাজটি করব, আচ্ছা, তাহলে আমরা আমাদের ছোটো ছোটদের জন্য যে কাজটি করব সেটি হলো একক একক একক, দশক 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 এবং আমাদের শতক শতক, এইভাবে আমরা হাজার পর্যন্ত, এখানে আমাদের হাজার পর্যন্ত রয়েছে, এখানে আমাদের হাজার পর্যন্ত রয়েছে, কত হাজার পর্যন্ত থাকতে পারে আবার কত না থাকতে পারে, এই বিষয়গুলো সুন্দরভাবে আমরা যেভাবে দাগ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, একক এককের ঘরে এবং দশক দশকের ঘরে এবং শতক শতকের ঘরে এবং হাজার হাজারের ঘরে, এভাবে আমরা আমাদের ছোটো সময় সুন্দরভাবে বুঝিয়ে রাখার চেষ্টা করব। তো দেখে দেওয়ার চেষ্টা করছিলাম আপনাদের ছোটো সময় যারা আমাদের 2025 সাল থেকে আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে তাদের জন্য আজকের এই আলোচনায় পৃষ্ঠা 22 থেকে গণিতের আমাদের যোগ করি, এইভাবে আমাদের তিনটি সংখ্যা, তার সাথে দুটি সংখ্যা, চারটি সংখ্যা, এভাবে তিনটি চারটি সংখ্যার যে প্রয়োগ, এভাবে ফাঁকা ঘরের পূরণের যোগের ক্ষেত্রে আজকের এই সমস্যা এবং তার সঙ্গে সমাধান। আশা করছি ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি প্রথম দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।